আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে ইউএসএ টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। তো আজকে মূলত ইউএসএ টুরিস্ট ভিসা রিলেটেড কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে আপনাদের, এছাড়াও আপনারা যারা ইউএসএতে যাবেন তারা মূলত খুব ইজিলি কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনারা ইউএসএ টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা মূলত এই টপিকস নিয়ে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা স্টুডেন্ট ভিসা, টুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD YouTube channel সাবস্ক্রাইবের মাধ্যমে, এছাড়াও আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে সেই হটলাইন নাম্বারে যোগাযোগ করে এবং আমাদের অফিসে এসেও সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদের সাথে USA tourist visa related documents নিয়ে কথা বলছি। তো ইউএসএ এর জন্য মূলত কিন্তু আপনার মাল্টিপল এন্ট্রি ভিসা রয়েছে এবং এই মাল্টিপল এন্ট্রি ভিসার মধ্যে সবচেয়ে সাধারণ যে ভিসাগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার B1/B2 visa. তো এই B1/B2 ভিসার মাধ্যমে কিন্তু খুব ইজিলি আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার নর্মালি ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো থাকলে আপনি খুব ইজিলি ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকে প্রথমে আমি হচ্ছে আপনাদের সাথে সেই ডকুমেন্টসগুলো জানিয়ে দিচ্ছি। তো ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলো হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে, এবং আপনার সদ্য তোলা 2 কপি ছবি, যেটা অবশ্যই আপনার ইউএসএর সাইজ অনুযায়ী 2x2, এবং হচ্ছে আপনার ছবিটা অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড এবং হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এবং আপনাকে একটি এনআইডি কপি দিতে হবে। এছাড়াও আপনার যে আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি। এছাড়াও আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে ব্যাংক স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনার ব্যাংক সার্টিফিকেট দিতে হবে এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে খুব ইজিলি কিন্তু আপনারা ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের প্রফেশনে আছেন, তো প্রফেশন অনুযায়ী যেহেতু আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদাভাবে সাবমিট করতে হবে, সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেটার মধ্যে প্রথম যে ডকুমেন্টসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একটি এনওসি কপি আপনার লাগবে, যেটাকে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। এছাড়াও আপনাকে হচ্ছে সাথে একটি স্যালারি সার্টিফিকেট এবং ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত খুবই গুরুত্বপূর্ণ ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য যারা জব প্রফেশনে আছেন। তো এই ডকুমেন্টসগুলো মূলত হচ্ছে আপনি যে জব করছেন বাংলাদেশ থেকে সেগুলো প্রুফ করবে, সেটা প্রুফের জন্য মূলত আপনার এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তো আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, এছাড়াও আপনার ট্যাক্স রিটার্ন কপি, যেটা অবশ্যই আপনার ট্যাক্স রিটার্ন কপিটা হচ্ছে সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করে দিতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, লাস্ট 6 মান্থের কপি এবং সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু খুব ইজিলি আপনারা ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি হচ্ছে আপনারা যারা বিজনেস হোল্ডার, আপনি ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি খুব ইজিলি ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার যে প্রথম ডকুমেন্টসকে দিতে হবে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই ডকুমেন্টসটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি।
এবং এই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং হচ্ছে আপনার টিন বিল সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি এবং সাথে আপনাকে ট্যাক্স রিটার্ন কপির সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাকাউন্টের এবং হচ্ছে আপনার সাথে একটি সলভেন্সি সার্টিফিকেট দিয়ে দিতে হবে। অর্থাৎ এই ব্যাংক স্টেটমেন্টের লাস্ট 6 মান্থের কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই আপনাকে সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে এবং আপনার কারেন্ট অ্যাকাউন্টের যে কপিটা রয়েছে সেই কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি আপনাকে দেখাতে হবে। তো এটা হচ্ছে আপনার বিজনেসম্যানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও আপনারা যাবতীয় অ্যাসেট ভ্যালুয়েশন, প্রুফ অফ ফান্ডের ভ্যালুয়েশন এগুলো আপনি দেখাতে পারেন এবং হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনি দেখাতে পারেন। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি হচ্ছে ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে খুব দ্রুত ইউএসএ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারবেন। ধন্যবাদ।